আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, হজের মাস কিন্তু চলছে। আজ বুধবার ৭ জিলহজ, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আজ ৭ জিলহজ বুধবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, নবীজির শেখানো দুইটি পাওয়ারফুল শক্তিশালী দোয়া, ছোট্ট দোয়া কিন্তু পাওয়ারফুল শক্তিশালী, গুনাহ মাফ এবং সম্পদ বৃদ্ধির দোয়া আপনি যদি ৯ বার করে পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, সেই ভাগ্য দান করেন, সকলকে সেই ভাগ্য দান করবেন না, আপনাকে যদি সেই ভাগ্য দান করেন, আল্লাহ তাআলা এই নামের উসিলায় আপনার তকদির খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা, আবার বলতেছি, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার বিশেষ সম্পদের দরজা, বিশেষ রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ঘরের মধ্যে, সংসারের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতেই থাকবে। আল্লাহু আকবার। এই নামটির মধ্যে আল্লাহ তাআলা, এই দোয়াটির মধ্যে সেই পাওয়ার, সেই শক্তি আল্লাহ তাআলা রেখেছেন। নবীজির শেখানো দোয়া নবীজি ওয়াদা করে বলেছেন। আল্লাহু আকবার। এই দোয়া পরে অনেকেই ফায়দা পেয়েছেন, অনেকেই ফায়দা পাইতেছেন, আমরাও পেয়েছি ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি সেই ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে পড়তে পারেন, নবীজির উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে পড়তে পারেন, আল্লাহ তাআলার উপরে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে পড়তে পারেন, আল্লাহ তাআলা এই জিলহজ মাসের প্রথম দশক চলতেছে, এই হজের মাসে আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আল্লাহু আকবার। এই হজের মাসগুলার প্রথম দশকের কি গুরুত্ব, কি ফজিলত, আল্লাহু আকবার। এক একটা দিন এক এক বছর ইবাদত করলে যেই সওয়াব, একদিন ইবাদত করলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় সেই সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। একদিন রোজা রাখলে আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। আর আরাফার দিন ৯ জিলহজ, যেদিন আরাফার দিন, ঈদের আগের দিন যদি আপনি রোজাটা রাখতে পারেন, আল্লাহর নবীজি বলেন সহিহ হাদিসের মধ্যে, তার পিছনের ওই বান্দা হোক বান্দি হোক, তার পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এবং তার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। আরাফার দিন কবে? ৯ জিলহজ, অর্থাৎ ১০ই জিলহজ আমরা কোরবানি করি, তার আগের দিন, অর্থাৎ শনিবার হইল ১০ই জিলহজ কোরবানির দিন, তার আগের দিন হলো শুক্রবার। বৃহস্পতিবার দিবাগত রাত্রে ভাত খেয়ে শুক্রবারের রোজাটা রাখবেন, আরাফার দিনের রোজা।
এক বছর পিছনের গুনাহ, এক বছরের সামনের গুনাহ মাফ হবে এবং এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। আর এছাড়া জিলহজ মাসের প্রথম দশক প্রত্যেকটা দিন যদি রোজা রাখেন, একটা রোজাও আপনি রাখতে পারবেন। নফল রোজা, আশুরার রোজা ছাড়া আল্লাহর রসুল বলেছেন, সুমু আশুরা খালিফু ফিহিল ইয়াহুদা অসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান। আশুরার রোজা তোমরা ইহুদিদের বিপরীত করবা, অর্থাৎ তারা রোজা রাখে একটা, তোমরা দুইটা একাধিক রোজা রাখবে, অর্থাৎ তার আগের দিন একটা বা পরের দিন একটা বা একাধিক রোজা রাখবে। আশুরার রোজা একটা রাখতে পারবেন না, একাধিক রোজা রাখবেন। এছাড়া যে কোনো নফল রোজা আপনি একটা রোজা রাখলে আল্লাহ তাআলা সেই পরিমাণ নেকি দিবেন যেই পরিমাণ নেকির ওয়াদা আল্লাহ নবীজি করেছেন। আল্লাহু আকবার। তো বলেছি আজ ৭ জিলহজ বুধবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরাবেন না। আল্লাহু আকবার। যারা বলেন আমি চোখে মুখে কিছু দেখি না, ঋণগ্রস্ত হয়ে পড়েছি, অভাবগ্রস্ত হয়ে পড়েছি, হুজুর আমাকে এমন একটি আমল দেন যে আমলের দ্বারা আমার ঋণ পরিশোধ হবে, হয়তো আমার গুনার কারণে আল্লাহ তাআলা আমার উপরে বালা মুসিবত দিয়েছেন, আপনার গুনাহ মাফ হবে, ঋণ পরিশোধ হবে, সম্পদ বৃদ্ধি পাবে একটি দোয়ার মাধ্যমে। আল্লাহু আকবার। যেই দোয়াটি উজুর মাঝখানে পড়তে হয়, কিন্তু অন্য সময়ও পড়লে আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। বিশেষ করে যদি আপনি সেজদা দিয়ে সেজদার মাঝে পড়তে পারেন। বান্দা যখন সেজদা দেয়, নবীজি বলেন আল্লাহ তাআলার 70,000 নূরের পর্দা আছে, ওই 70,000 নূরের পর্দা ভেদ করে সে যেন আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিল। আল্লাহু আকবার, কত বড় কথা। ওই সময় আল্লাহ তাআলার কুদরতি হাত ওই বান্দা বান্দির মাথার উপরে, পিঠের উপরে মাসেহ করতে থাকেন। ওই সেজদার মধ্যে যায়া যদি আপনি দোয়াটি করতে পারেন, স্ক্রিনের মধ্যে লেখা থাকবে, স্ক্রিনে দেখবেন, আপনি জবানে জবানে পড়বেন, আমার সাথে বলবেন। আপনি যদি সেজদার মধ্যে আমল নাও করতে পারেন, এখনও যদি তিনবার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। নবীজির শেখানো দোয়া। আল্লাহু আকবার। এই দোয়াগুলা আমরা পাঠ করতে পারি না যে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে, আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে ধীর স্থিরভাবে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে যদি পাঠ করতে পারেন, অধিকাংশই দেখা যায় এই ভিডিওগুলো কীভাবে তাড়াতাড়ি করে শেষ করবে, কীভাবে বিরক্ত লাগে তাদের কাছে, islamic ভিডিওগুলো একটা বিরক্তের বিষয় হয়ে যায়। সেই বিরক্ত মনোভাব নিয়ে আপনি আমল করলে সে আমল কি কবুল হবে? কখনো না। এটা তো আমরা আগেই জানাই দিই। আপনার আমলগুলা করতে হবে ধীর স্থিরভাবে, একাগ্র চিত্তে, একাগ্র চিত্তে, যেটাকে আরবিতে বলা হয় খুশু খুজু, খুশু খুজুর সাথে ধ্যান খেয়ালের সাথে আল্লাহ তাআলার উপর বিশ্বাস নিয়ে, নবীজির উপরে প্রেম ভালোবাসা নিয়ে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই কাজ হবে। আল্লাহু আকবার। দোয়াটি কি, এর অর্থ কি আগে একটু জানাইয়ে দেই। আল্লাহুম্মা গফিরলি যামবি, allah আমার গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দেন। ওয়াসি'লি ফি দারি, আমার বাসস্থানকে, আমার থাকার জায়গাকে প্রশস্ত করে দেন, বড় বানাইয়া দেন, আমার ঘরকে বড় বানাইয়া দেন, আমার চাকরির বেতনকে বড় বানাইয়া দেন, আমার ব্যবসাকে বড় বানাইয়া দেন। আল্লাহু আকবার। আমাদের কথাটা নবীজির শেখানো দোয়া। ওয়াসি'লি ফি দারি, এবং এর সপক্ষে নবীজি অন্য আরেক জায়গায় হাদিস বলেন যে প্রশস্ত বাড়ি হইল আমার উম্মতের জন্য একটি নিয়ামত। আল্লাহু আকবার। ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, এবং আমার রিজিকের মধ্যে, আমার সম্পদের মধ্যে, আমার কামাই রোজগারের মধ্যে বারাকাত দান করেন। অনেকেই অবজেকশন করেন, অনেকেই প্রশ্ন করেন, হুজুর আমরা 2-3 জন ইনকাম করি, মাস শেষে কোনো টাকা থাকে না, এটার নাম বারাকাত, অর্থাৎ বারাকাত নাই। এই বারাকাতের জন্য এই দোয়াটি পড়েন, দোয়াটি মুখস্থ করেন। আমরা যদি মানুষ হইয়া 6666 আয়াত কোরআনের মুখস্থ করতে পারি, এই কলমের মধ্যে রাখতে পারি, সিনায় রাখতে পারি, তাহলে আপনি কেন এই ছোট্ট একটি দোয়া, একটা পৃষ্ঠাও না, একটা লাইনও হবে না কোরআনের, সেই একটা লাইন যদি আপনি মুখস্থ করতে না পারেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। সম্ভব হলে বাংলা উচ্চারণ লিখে দেব, জবানে জবানে পড়বেন আর বাংলা উচ্চারণ দেখবেন। কখন পড়বেন? যখন অজু থাকে 2 রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ে অতিরিক্ত একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়া পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। একটা বিষয় মনে থাকতে জানাই দিই, এটি একটি islamicvideo. islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। ইমানি দায়িত্ব হিসাবে এই ভিডিওটি প্রচার প্রসার করে দেবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে এবং বেল আইকনটি অন করলে আর বেশি বেশি শেয়ার করলে অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে তাড়াতাড়ি। সে যদি আমল করে, সে যদি আমল নাও করে, হাদিসের মধ্যে এমন লেখে, যদি শোনে শুধু এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, কোরআন হাদিসের কথা যেহেতু শুনতেছে সে, আল্লাহু আকবার। এই সওয়াব সে পাবে, আপনার কারণে ভিডিওটি পেলে আপনিও পাবেন আর আমিও পেয়ে যাব, তাতে ওই বান্দাবান্দের কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার। এই কাজটি এখনই মনে থাকতে করে দেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন। তো ভাই দোস্ত আর বুজুর্গ, বলছিলাম এই দোয়াটি আপনি যখন উজু থাকে, উজু করে 1-2 রাকাত নামাজ পড়বেন নফল নামাজের নিয়তে। যখনই আপনি ফ্রি থাকেন, মনে থাকে 2 রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে অতিরিক্ত নামাজ শেষ হয়ে যাবে, তারপরে অতিরিক্ত একটা সেজদা দিবেন, আল্লাহু আকবার বলে এই সেজদা দিবেন। এই সেজদাটা হলো দোয়ার সেজদা, আল্লাহ তাআলার কাছে চাওয়ার সেজদা। আমাদের এই উপমহাদেশে বিশেষ করে বাংলাদেশের মানুষ সেজদার মধ্যে যে দোয়া করা যায়, করতে হয়, এটা অনেক ভুলেই গেছে, জানেই না, প্রচার প্রসার নাই। কিন্তু আমাদের খেলোয়াড়রা এই কাজটা করে, গোল দিয়া দেখছি পেপারের মধ্যে দেখা যায় গোল দিয়া এরা সেজদা দেয়, এটা একবারে শুকরিয়া সেজদা, এটা উজু ছাড়াও দেওয়া যায়, সেজদা দেয়। ক্রিকেটাররা সেঞ্চুরি করে সেজদা দেয়, এটা বাংলাদেশ চালু আছে। কিন্তু সাধারণ মানুষ কখনো একটা সেজদা দেয় না, নামাজের মধ্যে সেজদা। নামাজের মধ্যে সেজদা দিয়া যদি দোয়া করতে যান, আপনি এটা প্রথম সেজদা দিলেন না দ্বিতীয় সেজদা দিলেন, ভুলে যাবেন, নামাজ বাতিল হয়ে যাবে। এই জন্য সালাম ফিরানোর পরে এখন দোয়া কবুল হওয়ার সময় এখন একটা সেজদা দিবেন, আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তারপরে বলবেন আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহু আকবার। এই দোয়াটা যদি পড়তে পারেন, দুনিয়া আখিরাতের সব পাইয়া গেলেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দেন। যার গুনাহ মাফ করে দিল তার তো আখিরাতের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি, আমার থাকার জায়গাটা প্রশস্ত করে দেন। ওয়া বারিক লি ফি রিজকি, আমার ব্যবসার মধ্যে, আমার সম্পদের মধ্যে আপনি বারাকাত দান করেন, বারাকাত দান করেন। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া। তো এই দোয়াটি পড়বেন। এছাড়া যদি আপনার মনে হয় ওই সময় পড়তে পারবেন না, এখনই পড়ে নিতে পারেন, তিনবার পড়েন আমার সাথে। আল্লাহ, আল্লাহ না, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহু আকবার।
বলছিলাম নবীজির শেখানো দোয়া, বুখারী শরীফের শেষ হাদিস, কালিমাতানে খফিফাতানে আলাল লিসানে সাকিলাতানে ফিল মিজানি হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটি কালিমা জবানে হালকা অর্থাৎ পড়ায় সহজ, মিজানের পাল্লায় অনেক ভারী, আল্লাহর কাছে অনেক প্রিয়। কালিমা দুইটি হইল এই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। আপনি এই কালিমা পড়তে পারবেন না, আপনার আমলনামা মিজানের পাল্লা ভারী করে দিবেন, দুনিয়াতেও লাভ আখিরাতেও লাভ। নবীজি বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদির দ্বারা 18,000 মাখলুকাতের রিজিকের ব্যবস্থা allah করে থাকেন। আল্লাহু আকবার। এক সাহাবী অভাবী আল্লাহর নবীর কাছে আসলেন, আল্লাহর নবী আমাকে একটা তসবিহ শিখাইয়া দেন, যেই তসবির দ্বারা আমি অভাবের মধ্যে পড়ে গেছি, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছেন। নবীজি বলে তুমি এই তসবিটা পর যাও, তোমাকে আমলটা দিয়ে দিলাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীর শেখানো দোয়া সহজ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি কিন্তু বলেন, এই হাদিসের মধ্যে এতটুকুই, সুবহানাল্লাহিল আযীম বলেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওই সাহাবী পড়তে শুরু করলেন বাসায় গিয়া তার পরিবার সন্তান সন্ততি সকলকে বলতেছেন নবীর দেওয়া শেখানো দোয়া, ধনী হওয়ার দোয়া, সম্পদ বৃদ্ধির দোয়া, সবাই পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সবাই পড়তে শুরু করলো। আপনি পড়বেন কোন সময়? ফজরের আজানের পরে, ফজরের ফরজ নামাজের আগে, এই সময়টায় 100 বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রত্যেকটা ওজিফার একটা সময় আছে, একটা নিয়ম আছে, একটা তরতিব আছে, কিন্তু তরতিব ছাড়াও আপনি আমলটি করতে পারবেন, এতে সওয়াব পাবেন, আমলে কাজও হতে পারে, আর তরতিব অনুযায়ী করলে তাড়াতাড়ি বেশি ফায়দা পাবেন, বুঝতে হবে। তো আপনি ফজরের আগে 100 বার পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওই সাহাবী কয়েকদিন পরে ফিরে আসলেন এতগুলো সম্পদ নিয়ে। সাহাবা একরাম বলতেছেন আল্লাহ রসুল আপনি যে ওই তসবিহ শিখাই দিয়েছেন সুবহানাল্লাহ বিহামদি, ওটার উপরে আমল করছি, allah আমাকে এত সম্পদ দিছে, আমার উপরে এখন যাকাত ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার। সাহাবা একরাম সাথে সাহাবা একরাম তারা বললেন আল্লাহর রসুল এই ছোট তসবিটার মধ্যে এত বরকত। আল্লাহর রসুল বলছেন বরকতের কি দেখেছ? এই তসবির উসিলা আল্লাহ তাআলা তোমার আমার নয় 18,000 মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করেন। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি নিয়ম অনুযায়ী পারেন তাহলে 100 বার পড়বেন, আর যদি যখনই মনে হয় 9 বার পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়া বিহামদিহি লেখা আছে, হা খারাজের হি, কেউ কেউ আমাদের এগুলো শিক্ষা দিতে এসে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি লেখা আছে, ওয়াকফ করলে থামলে শেষ হরফ জজম হয়ে যায়, ওয়া বিহামদিহি হবে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকের ওজিফার জন্য আপনি আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। তারপরে ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে এই তাসবিহটি পাঠ করবেন ৯ বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সকালে ৯ বার, সন্ধ্যায় ৯ বার, বা যখনই মনে হয় তখনই আপনার রুজু থাকুক না থাকুক আপনি ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তারপরে এই দোয়াটি ৯ বার পাঠ করবেন। আল্লাহু আকবার। আরেকটি দোয়া হলো যেটাকে বলা হয় জান্নাতের খাজানা। আল্লাহু আকবার। আপনি বলতে পারেন এই দোয়াটাতে আমি পারি। মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আমি এমন একটি দোয়া শিখতে চাই যেই দোয়া পাঠের মাধ্যমে আপনার প্রিয় হতে পারবো, মাহবুব হতে পারবো এবং বিশেষ ফজিলত অর্জন করতে পারবো, যেই দোয়াটি আর কেউ জানে না, আমাকে আপনি এমন একটি দোয়া শিখাইয়া দেন। আল্লাহ তাআলা বললেন, বলো মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা মন খারাপ করলেন, আল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহর তো দাওয়াত আমি নিজেই দিতেছি, এই দোয়া এই তো সবাই জানে, কাফেররা পর্যন্ত জানে, কাফেরদেরও এই দাওয়াত দিছি। আল্লাহ বলতেছেন, মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ জানো, তোমার উম্মতেরা জানো, কিন্তু এর মধ্যে কি আছে তা কেউ জানে না। সাত আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমনই একটি দোয়া যেটাকে নবীজি বলেছেন জান্নাতের খাজানা, তা হলো কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে যখনই শুনবেন, আজকে ৭ই জিলহজ বুধবার, যখনই শুনবেন ইস্তেগফার তিনবার, তিনবার দুরূদ শরীফ, তারপরে আপনি ৯ বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়া অন্য কোনো যে কোনো দিন আপনি পাঠ করতে পারবেন।
যে কোনো সময় পাঠ করতে পারবেন, 7 বার, 9 বার, 11 বার, 33 বার অথবা 100 বার পাঠ করতে পারবেন। সকালে হোক, বিকালে হোক, যখনই মনে পারবেন, রাত্রে হোক, যখনই আপনি সময় পাবেন তখনই আপনি উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আমলগুলা করতে পারবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এক সাহাবীর ছেলে হারাইয়া গেছে, গুম হয়ে গেছে। ওই সাহাবী পাঠ করছেন, ওই সন্তান তো আসছে, সন্তানের সাথে 4000 উট, 40,000 বকরি চলে আসছে। আল্লাহু আকবার। ওই সাহাবী অবাক হয়ে গেলেন যে ও আমার সন্তান, তুমি এতদিন কোথায় ছিলা? তোমার জন্য আমরা পেরেশানি পড়ে গেছি। আল্লাহর নবীজির কাছে গেছি, আল্লাহর নবীজি এই তসবিহ শিখাইয়া দিছেন, আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছি। ওই সন্তান বলতেছে না আব্বা, রাত্রে এসে দরজার মধ্যে খটখট করছে, দরজা খুলে দেখে সন্তান দাঁড়ায় রয়েছে, কথা বলতেছে, আব্বা আজকে যখন সন্ধ্যার সময় হইল, এমন বৃষ্টি হইল এবং ঠান্ডা বাতাস বইতে শুরু করলো, কাফেরেরা আমাকে বেঁধে রাখছিল, তারা পাহারাদারি করতেছিল। আমি এই সুযোগে দেখলাম কাফেরেরা ঘুমাইতেছে, ঠান্ডা পাইয়া, বৃষ্টির ঠান্ডা পাইয়া, বাতাস পাইয়া তাদের নাক ডাকার আওয়াজ আমি শুনতে পাইতেছিলাম। এমন সময় এই সুযোগে আমি বাঁধন খুলে চলে আসছি, কিন্তু তাদের মাঠের মধ্যে যত বকরি এবং উট ছিল ওগুলো আমার পিছনে পিছনে চলে আসছে। বলতেছে ঠিক আছে, এখন রাত্রে ঘুমাও, সকালে নবীজির কাছে জানাবো। নবীজির কাছে গেলেন, নবীজি আপনি দোয়া শিখাইয়া দিয়েছেন, আমার সন্তান গুম হইয়া গেছিল, হারাইয়া গেছিল, ওই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করেছি, সন্তান পাইছি। এখন তো সন্তানের সাথে এগুলা চলে আসছে, এগুলা আমি কি করব? নবীজি বলতেছেন এগুলা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে। নবীজি বলছিলেন যে তুমি অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওমাইয়াত্তাকিল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করো, ওয়াকুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। ওই যে আল্লাহ তাআলার উপরে ভরসা করছে, আল্লাহ তাআলার উপরে যারা ভরসা করে আল্লাহ তাআলা তাদের রিজিক বাড়াইয়া দেন। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য হাদিয়া, তোহফা। তোমরা এগুলা নিজেরাও খাও, নিজেরাও ভোগ করো, এবং এগুলা জবাই কইরা যে গোশত হবে আমাকেও কিছু দিও। আল্লাহু আকবার। নবীজি বুঝাইলেন যেগুলো এমন হালাল জিনিস যাতে কোনো সন্দেহের অবকাশ নাই, আমি নবীজি খাওয়াও এর উপরে জায়েজ হয়ে গেছে। আল্লাহু আকবার। তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে কোনো মুসিবতে যে কোনো সময় আজকে আপনি ৯ বার পাঠ করবেন। শুরুতে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে তারপরে ৯ বার পাঠ করবেন। আমরা এখন দোয়া করব, দোয়ার মধ্যে আপনি আমিন বলবেন। আমিন বলার দ্বারা আপনি দোয়ার মধ্যে শরীক হয়ে গেলেন। আপনি আল্লাহর প্রিয় মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন, আপনি নিজেও জানেন না। আপনি আমিন বলবেন, দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। তো দোয়ার আগে আমরা কয়েকবার দুরূদ শরীফ পাঠ করি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। الله, জিলহজ মাসের প্রথম দশক চলতেছে। allah এক একটা দিন এক একটা রাত ফজিলতময়। এমন সময় নবীজির শেখানোর দোয়া আমরা আমল করে ওজিফা পরে আপনার শাহী দরবার হাত উঠাইছি। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ময় মুরব্বী যে যেখানে জিন্দা যেখানে মুর্দা অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন allah। যারা রোজা রেখেছে allah সকলের রোজাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। যারা অসুস্থ মাওলা দোয়া চাইছে দোয়া চাইতে পারে নাই, সকলকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন allah। যারা এমন অভাবে রয়েছে সমস্যায় রয়েছে বলতেছে পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, allah আপনি আপনার বান্দাদের উপরে অনেক দয়া পরবশ allah, দয়া করে মেহরবানি করে আপনার বান্দা বান্দিদের বিপদ আপদ দূর করে দেন, বালা মুসিবত দূর করে দেন। আসমানি বালা আসমানে উঠাইয়া, জমিনি বালা জমিনে দাফন করে দিয়া, হাওয়ার বালা হাওয়ায় উড়াইয়া আপনার বান্দা বান্দিদেরকে আপনি হেফাজত নসিব করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হলো আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। যে হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ, সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার তৌফিক দান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পুরা করে দেন। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।